এই কেকটা ছিল আমার দুই হাজার পঁচিশ সালের একদম প্রথম অর্ডার। এই আপুটা এক তারিখ রাত একটা দুইটার দিকে আমাকে অর্ডারটা কনফার্ম করেছিলেন। এটা ছিল একটা ভ্যানিলা ফ্লেভারের হাফ পাউন্ড কেক। আসলে হাফ পাউন্ড কেকগুলো করা অনেক বেশি ঝামেলা। এটা এক পাউন্ড কেকের মতোই হয় প্রায়, সামান্য একটু ক্রিম আর ডিম অথবা ময়দা এগুলো একটু বেশি কম হয়, তাছাড়া সব কিছুই কিন্তু সেমই হয়। আমি ভেবেছিলাম এই বছর থেকে আমি আর কোনো হাফ পাউন্ড কেকের অর্ডার নিবই না, বাট সেদিন যেহেতু বছরের একদম প্রথম অর্ডারটা এসেছিল, এ কারণে আমি আর অর্ডারটা ফেলতে পারিনি। এছাড়াও এই আপুটা আমার একজন রিপিট কাস্টমার, তিনি এক সপ্তাহের মধ্যে প্রায় তিনটা কেক নিলেন এটা দিয়ে আমার থেকে, আলহামদুলিল্লাহ। এই কারণে তার অর্ডার আমি আরোই ফেলতে পারিনি। রিপিট কাস্টমারের অর্ডার আমি কখনোই ক্যান্সেল করি না, আমার যতই কষ্ট হোক আমি করেই দিই। তো যাই হোক, আমি এটা হচ্ছে দুই লেয়ার করে নিয়েছিলাম। হাফ পাউন্ড কেকের দুই লেয়ার থেকে বেশি তো করা যায় না। আমি হচ্ছে এই কেকটাকে একটা ছয় ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম। পাঁচ ইঞ্চি মোল্ডে করলে হয়তো হাইটটা আর একটু বেশি হতো, বাট আমার কাছে পাঁচ ইঞ্চি মোল্ড ছিল না, আমার কাছে ছয় ইঞ্চি মোল্ড আর চার ইঞ্চি মোল্ড আছে। চার ইঞ্চি মোল্ডে করলে বেন্টো কেকের সাইজ হয়ে যায় আর হচ্ছে হাইট অতিরিক্তই বেশি হয়ে যায়। বাট তো এরপর আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। আর এই আপুটা আমাকে কখনোই কোনো ডিজাইন সিলেক্ট করে দেয়নি, বাট এবার একটা ডিজাইন সিলেক্ট করে দিয়েছিলেন, কিন্তু আমি একদমই ছবির মতো কেকটা করতে পারিনি। এর একমাত্র কারণ আমার যে মেইন টু ডি নজেল ছিল বা ওয়ান এম নজেলের দুটা একটা আমি খুঁজে পাচ্ছিলাম না। একটা ছোট সাইজের টু ডির মতো নজেল ছিল, এটা জানি এটা টু ডি নজেল না, একটা সেট ধরা নজেল পাওয়া যায়, ওটার সাথে এটা পেয়েছিলাম। তো ওই নজেলটা দিয়ে আমি কোনো রকম ফুলগুলো করে দিয়েছিলাম, এজন্য কেকটা দেখতে একদমই ভালো লাগছিল না আমার কাছে। জানি না আপুটার কাছে কেমন লেগেছে কেকটা। আমি আসলে এই কেকটা করে একদমই স্যাটিসফাইড ছিলাম না। আর হচ্ছে এই ডিজাইনটার মধ্যে বেশ কিছু কালারিং রোজেট ছিল, যেটা ওয়ান এম বা টু ডি নজেল দিয়ে করা। তো ওইটার উপরে আবার কিছু সাদা রঙের চেরি ছিল, আর চেরিগুলো ছিল অনেক বেশি ছোট, বাট আমার কাছে ছোট চেরি ফুলের কোনো নজেল ছিল না। আমি একটা ছোট সাইজের রোজ নজেলের মাধ্যমে এই চেরিগুলো করে দিয়েছিলাম। এরপর এই চেরিগুলোর সাথে কিছু পাতা দেওয়া ছিল। আমি খুবই সামান্য একটু গ্রিন কালার দিয়ে এই পাতার কালারটা করেছিলাম। এরপর সবগুলো চেরির সাথে কয়েকটা করে পাতা দিয়ে দিচ্ছিলাম, বাট ক্যামেরায় কিছুই ভালো করে দেখা যাচ্ছে না, কারণ কারেন্ট ছিল না। এরপর ওই আপুটা বলেছিলেন এই সাদা অংশটাই দুইটা লাভ ইমোজি দিয়ে দিতে। আমার কাছে হোয়াইট চকলেট দিয়ে বানানো দুইটা পিঙ্ক কালারের লাভ শেপের চকলেট ছিল, তো আমি ওই দুইটাই দিয়ে দিয়েছি। আসলে এই কেকটা করে আমি একদমই স্যাটিসফাইড হতে পারিনি, কারণ আপুটা ডিজাইন দিয়েছিল একরকম আর আমি পুরোই বানিয়ে ফেলেছিলাম অন্যরকম।